হ্যালো বন্ধুরা, welcome back to my channel Lovely's vlog-এ তোমাদেরকে সবাইকে জানাই স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো জানিও, আর আমি খুব বেশ ভালো আছি। তো এটা ছিল মোটামুটি 2 দিনের আগের ভিডিও, আজকে শেয়ার করবো। তো চলো, তো দেখো ভিডিওটা কিন্তু স্টার্ট করেছিলাম দুপুর থেকে। তো দুপুর থেকে যে রান্নাঘরে আছি, রান্না করছি, অর্ধেক রান্না হয়ে গেছে। আর ছেলেকে নিয়ে ওর বাবা গেছে স্কুলে, তা ওকে নিয়ে আসবে। তো হচ্ছে এই দেখো রান্না করতে করতে ঘেমে ঘেমে কী অবস্থা। আর আজকে কিন্তু রান্না করছি চিকেন। তো সব হয়ে গেছে, চিকেনটা কিন্তু বসিয়ে দিয়েছি। তো এই যে দেখো আমার চিকেনটা কিন্তু হয়ে যাওয়ার মধ্যে দিয়ে একটু শুধু ফোটাবো, কারণ হচ্ছে অত মশলাপাতি দিইনি, খুব গরম তো, তার জন্য একটু হালকাভাবেই রান্না করেছি। তো চলো দেখো।
কি হয়েছে?
তো তারপরে দেখো ওর বাবা কিন্তু চলে এসেছে ওকে নিয়ে, হচ্ছে এই যে বসে আছে, রান্না তো হয়ে গেছে। আর একটা জিনিস করছিলাম, যে মোচার ঘন্ট বসিয়ে দিয়েছিলাম, তো বললো যে ওটা হোক তাহলে তারপরে খাওয়া দাওয়া করবো। আর ছেলেকে নিয়ে একটু খেলা করছে। আর এই যে নিয়ে এসছে দই। তো হচ্ছে আমি বলেছিলাম যে একটু দই নিয়ে এসো তো, খুব খেতে ইচ্ছে করছে, আর গরম না, তো নিয়ে আসলো। তো এখন একটু খাওয়া দাওয়া করবো, ওটা হোক তারপরে। আর এই যে বাইরের ওয়েদারটা দেখছো কেমন রোদ। এই যে মোচাটা কেটে নিয়েছি, আর এই যে এখানে তার মধ্যে একটু আতপ চাল দিয়ে দিয়েছি আজকে, আতপ চাল, মোচা আর একটু ঝুরি করে আলু। তো চলো।
স্যার, স্যার, আমাকে মারবেন না স্যার, সরি স্যার, কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দেবেন স্যার। স্যার, একবার স্যার, আমি, আরে প্লিজ, আপনি কেন বলছেন? প্লিজ তো আমি বলবো। Please sir, please sir. আচ্ছা, একবার না পোষালে দুবার করে বলছি, sorry, sorry sir, please, please sir. Sir, আমাকে মারবেন না স্যার। স্যার, আমি জানি স্যার, কেউ আমার নামে খাঁটি করেছে। আজকালকার যুগে কেউ কারো ভালো দেখতে পারে না। এই মাদারের বাচ্চা! আরে চুপ! তুই আমার নামে খাঁটি করেছিস না? তোকে দেখেই বোঝা যাচ্ছে।
এই বাবা, বস তো।
শালা নিশ্চয়ই উঠতে বসতে বউয়ের কাছে ছাড় খায়।
মাছিগুলো না খুব অত্যাচার হয়েছে রে।
এদিকে হাত ওদিকে আসেনি দিদি।
হ্যাঁ, তো দেখো এই যে এখন বাজে বিকেল 5:30, দেখো। আর এখন দেখাইছি এই যে খাট খুলে এই যে সব জিনিসপত্র। দেখতে পাচ্ছ, একটু উঁচু করে গোছানো হলো।
তো এখানে দেখো সব জিনিসপত্র বের করেও অনেক দিনের ইচ্ছে ছিল খাটটাকে একটু উঁচু করবো, না হলে নিচটাতে না একদম ঝাড়ু দেওয়া যায় না। তো আজকে করেই ফেললাম। আর এই যে দেখো এটা আমার বিয়ের কলসি, মানে ব্যবহারই করা হয় না, অনেক জিনিস, খাটটা মানে ভর্তি হয়েছিল পুরো। তো সব তারপরে গুছিয়ে টুছিয়ে রেখে তারপরে গেলাম এই যে দোকানে চলে এসেছি। অনেক রাত হয়ে গেছিলো, 7:30। তো তারপরে ছেলেকে নিয়ে এই যে চলে আসলাম, ছেলেকে দিয়ে দোকানে এই যে বসে আছি। এখন ওকে একটু কিনিটি করবো, তারপরে খাওয়া দাওয়া করে তারপরে ছেলের পড়া হলে বাড়ি চলে যাব।
তুমি হাত দিবা না।
তো বন্ধুরা দেখো বাড়ি থেকে চলে এসেছিলাম কালকে রাতে। এটা কিন্তু পরের দিনের হচ্ছে মোটামুটি দুপুরের দিকের ভিডিও। তো হচ্ছে দুপুরের দিকে আমি ভাবলাম কি এই যে শোকেসের মাঝখানটাতেও মানে সব মানে নিচে যে কাগজটা বাঁধা ছিল ওটা খুব নোংরা হয়েছিল, তো ভাবলাম ওটা সরিয়ে অন্য একটা নতুন মানে পেরে তারপরে এগুলো গুছিয়ে রাখি ভালো করে। তো সেটাই এখন করবো, ওগুলো এক এক করে। এই যে দেখতে পাচ্ছ কাপ দুটো, এই দুটো একই রকম, তো একটা আমার একটা বরের জন্য। তো আছে পুরোনো কাপগুলো, ওগুলো ব্যবহার করছি, ওটা ভেঙে গেলে তারপরে বের করবো। তো এখানে সব বের করে শোকেসের কাচ না ভেঙে গেছে, মানে পুরো একদম কেমন হয়ে গেছে। তো যাই হোক এটাই আপাতত চালাই, পরে যখন হবে অন্য ঘর টর আর তখন দেখা যাবে। তো এই যে সব বের করে এখন গুছিয়ে রাখবো। আর ছেলে এই যে বসে আছে, জেদ করছে যে এটা আমার হয়, এটা আমার হয়, ও মানে সব নেওয়ার জন্য, যে সবগুলো নিয়ে এখন খেলতে বসবে এরকম। তো চলো তোমরা দেখো ভিডিওটা, ভালো লাগবে।
না, ঢুকে রাখবো না, তোমাকে দিয়ে রাখবো।
জগন্নাথ ঢুকে রাখবো না, রাখবো না, কথা রাখবো না, তো কালকে রেখে দেবো না। গোপাল, গোপাল, আমার গোপাল।
এই এদিকে দাও, এদিকে দাও।
মা, এটা আমার কৃষ্ণ। পবিত্র, ও ঝর্ণা পবিত্র, এটা ঝর্ণা, ঝর্ণা পবিত্র, ঝর্ণা পবিত্র, পবিত্র, ঝর্ণা পবিত্র পুজো দেয়। এটা দুর্গা মা। এখনই ভেঙে রাধা কৃষ্ণ, আমার সরস্বতী ঠাকুর।
এই বাবু,
আমার দেখো, এটা আমাদের গোপাল ঠাকুর। হ্যালো বন্ধুরা, তো আজকে তো একবার ঠাকুর, হ্যাঁ ঠাকুর তো এখানেই থাকবে। তো সবাই টাটা, বাই বাই। ও মা, মা, এগুলো তোকে রাখবে না মা।
হুম,
মা,
দাও এদিকে দাও, ঠাকুর দাও,
সরস্বতী থাকবে। হ্যাঁ,
তুমি দাও।
তার সরস্বতী থাকবে না কেন? না থাকবে না কেন সরস্বতী? এখানেই থাকবে শুধু সরস্বতী, এখানে। না না, এটা তুমি ঢুকে রাখবে না। কেন ঢুকে রাখবো তো? ঢুকলে পূজা করবো আমরা, বাড়িটা পূজা করবো। আমার বাড়ি, এটা সুন্দর বাড়ি, এটা আমার।
মা, মা, ওগুলো ঢুকে রাখ না, নাহলে ঠাকুর রাগ করবে ঢুকে দিলে। আমা
দাও তো।
এই মাথা ভাঙে যাবে না ওটা। আমার ভেঙে যাবে। না, এগুলো নিবি না, এগুলো আমার। এটা নে শুধু, এটা এগুলো নে। না, ওগুলো আমার। মা, বাড়িটা এটা সুন্দর বাড়ি আমার। এটা আমার এগুলো হয় মাটি, এগুলো আমার মাটি, আমার। তুই আমার নিবি ওগুলো, জয় জগন্নাথ ঠাকুরটা। কেন নিব না? নিব তো। নিব রে। জয় জগন্নাথ। বাবা। পড়াবো। ও পড়াবো।
এনে। আর না, এগুলো নয়, নয়। মাটির নয়,
দেখে দেখি।
ওই জয় জগন্নাথ পূজার মন্দিরটা না, ওগুলো ঢুকে যেতে হবে।
দে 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 দে।
হ্যাঁ?
দে এদিকে দে। দে তো তুই। ওটা দে।
কেন? তা আমার নয়।
না।
তোর সঙ্গে আমি ভালোই বাঁচবো না। ঠিক আছে। কোথায় থাকবে ওটা? থাকবে না আবার। তোর সঙ্গে থাকবে? থাকবে না ওখানে, ওটা থাকবে না, ওটা অনেক জিনিস আছে, পরে নিবি কালকে। দিব কেন ওটা?
কালকেই নিব, ওই কালকে, কালকে কালকে নিবি তুই ওগুলো, ওই মাটি জগন্নাথটা। না, কালকে নিবি না, কালকে নিলে পরে না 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 না। তুই জয় জগন্নাথ দিবি না কেন? মাটির জগন্নাথটা হ্যাঁ ভালোবাসবে নাকি? তুই মাটির জগন্নাথ দিবি না, তোকে ভালোবাসবে না। পরে না, কালকে নিবি। হ্যাঁ বা ওগুলো কালকে, ওগুলো যে পূজা হবে না, যে পূজা পূজা হয়ে নিবি তো ওগুলো। হ্যাঁ, মাটির জগন্নাথটা পূজা হবে। হ্যাঁ, ওটা নয়, ওটা আচ্ছা ওটাই নিবি তখন।
তো দেখো তারপরে গোছানোর পরে কিন্তু খাওয়া দাওয়া করে ওর বাবা এসেছিলো, তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে কিন্তু ওকে নিয়ে প্রাইভেটে চলে গেছিলাম। তারপরে ভিডিও এডিট করা হয়নি, মানে ভিডিও এডিট না, সরি, ভিডিও করা হয়নি। তো হচ্ছে তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। পাট পাট তো সেইভাবে দিতেও পারি না, তবে যেটুকু দিই তোমাদের কেমন লাগলে জানিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও অবশ্যই, আর আমার পাশে থেকো, আমি কিন্তু সবার পাশে আছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা আজকের মতো।